নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যারাশির সাপ্তাহিক রাশিফল সম্বন্ধে দশই আগস্ট থেকে ষোলো আগস্ট। এই সপ্তাহটা কন্যা রাশির বেশ ভালো সপ্তাহ বলে মনে হচ্ছে। এই সপ্তাহটা চন্দ্র যে সমস্ত রাশি ও নক্ষত্রকে সঞ্চার করবে সেগুলো কন্যা রাশির অনুকূল, তাই অনুকূল ঘটনা ঘটবে, শুভ ঘটনা ঘটবে, ভালো কিছু ঘটবে। এই সপ্তাহে সমস্ত কিছুই অনুকূল থাকবে কন্যা রাশির, তাই আমি বলবো যে শুভ একটি সপ্তাহ। তো প্রথম দিন থেকে শুরু করছি, সেটা হলো দশই আগস্ট রবিবার। ওই দিন কেমন যাবে? দিনটা মঙ্গল ও রাহু কন্ট্রোল করবে, অর্থাৎ দিনের প্রথম দিকটা ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র থাকবে, দেড়টার পর থেকে চলে যাবে রাহুর নক্ষত্র শতভিষায়। তাহলে মঙ্গল ও রাহু কন্ট্রোল করার জন্য দিনটা আমাদের প্রথম দিকটা একটু চ্যালেঞ্জ থাকবে, তারপরে আবার দিনের ওই দেড়টার পর থেকে আবার কন্ট্রোলে চলে আসবে সব কিছু, শরীর, মন, পরিবার, স্বাস্থ্য সব কিছু। হুম তাহলে আমাদের দিনের রবিবার দিনের দেড়টার পর থেকে একটা শুভ পরিবর্তন শুরু হবে। তাহলে রবিবার দিনটাও ভালো বলা চলে। রবিবার দিনটা কি হবে? কর্ম করলে আমরা কর্মক্ষেত্রে ভালো ফল পাবো। আচ্ছা, আমাদের ষষ্ঠভাবে রাহু, সেদিনে আমাদের কি হবে? শত্রু বিজয়ী হব, ঋণ শোধ করতে পারবো। তো এরকমই একটা ভালো কিছু ঘটনা ঘটবে। আর ওদিকে মানে শেষের দিকে প্রথম দিকটা কি হবে? প্রথম দিকটা যেহেতু আমাদের লগ্নে আছে মঙ্গল, আমি বলবো সেদিনে শরীরের প্রতি একটু যত্ন নেওয়াটা প্রয়োজন। তারপরে যারা হয়ে হতে পারে ছুটির দিন লং ড্রাইভে গেল বা বেড়াতে গেল, সেই সমস্ত জায়গায় যদি বেড়াতে যাই বা এরকম লং ড্রাইভ করি, তাহলে সেখানে আমরা একটু সতর্ক থাকব। মঙ্গলের সময় যেহেতু, তো ওই সময়টা কাটিয়ে দিতে পারলে দেড়টার পর থেকে আবার শুভ পরিবর্তন শুরু হবে। তাই ভালো দিন বলা চলে। আচ্ছা, এরপর সোমবার দিন যাব এগারো আগস্ট, ওই দিনটা সোমবার, সেদিনটা দিনের প্রথম দিকটা থাকবে রাহুর, আর দিনের দেড়টার পর থেকে থাকবে দেবগুরু বৃহস্পতির। কারণ তারপরে দেড়টার পর থেকে তিনি চলে যাবেন, মানে চন্দ্রদেব চলে যাবেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আচ্ছা, এরপরে চন্দ্র রাহু সেদিনকে আমরা পাবো আমাদের ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে গ্রহণ দোষ, রাহু চন্দ্র একসঙ্গে থাকবে কুম্ভ রাশিতে, তাহলে আমাদের গ্রহণ দোষ তৈরি হবে। গ্রহণ দোষ হলো মানে যে আমাদের মন থাকবে ভারাক্রান্ত, মন আমাদের মানে বসে থাকতে চাইবে না, বসে থাকবে না, কিন্তু আয় ভালো হবে, আয় ফাটকা ইনকাম হবে, ফাটকা ইনকাম। তো আয়ের জন্য ভালো, সঞ্চয়ের জন্য ভালো এবং ঋণ শোধ করার জন্য ভালো একটা সময় আমরা পাবো। সেদিনটা খুব মানে অর্থের দিক থেকে ভালো একটা সময়।
আর কি হবে? ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। তাহলে সেই দিনটা সোমবার দিনটা অতীব শুভ দিন। সেদিনটা বলবো যে আমি কন্যা রাশির মানুষদেরকে বলবো যে দিনের প্রথম দিকটা যদি আমরা ফাটকা ইনকামের কথা ভাবি তাহলে সাকসেসফুল যেহেতু হব বা হবার চান্স আছে, তাহলে ওই দিকটা আমরা ট্রাই করব, ভাবতে পারবো, ওটা ভাবলে ভালো হবে, এক্সট্রা ইনকাম হবে ভাই, তাহলে সুখে থাকতে পারবে। ব্যাস এটাই হলো ব্যাপার। কারণ এখন তো অর্থই ভগবান, তোমরা সবাই জানো, তো অর্থই যদি থাকে তাহলে ভগবান সঙ্গে থাকবে, এই হলো ব্যাপার। সুতরাং শেয়ার মার্কেট, লটারি সাট্টা জুয়ার কথা ভাবতে পারা যাবে, যাদের ক্ষমতা এবং জ্ঞান আছে তারাই এটা করতে পারে। তো করলে ভালো ফল পাবো, নিশ্চিতভাবে ভালো ফল পাবো। চলে আসছি পরের দিনের জন্য, বারো আগস্ট। বারো আগস্টের দিনটা মঙ্গলবার, আর সেদিনটা আমাদের প্রথম দিকটা থাকবে দেবগুরুর আর দ্বিতীয় দিকটা থাকবে শনির। তাহলে ওইটাও বৃহস্পতি ও শনি দুজনেই আমাদের নিরপেক্ষ গ্রহ, তাই দিনটা ভালো যাবে। তাহলে কি কোন দিক থেকে ভালো যাবে? ব্যবসার দিক থেকে ভালো, পরিবার ও মন ভালো থাকবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো করে আমাদের সম্পর্ক থাকবে, ওদেরও মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, আর ওদিকে ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে। আর শনির যেহেতু আমাদের নক্ষত্র থাকবে দিনের শেষ দিকটা, সেই জন্য সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, প্রেম নতুন নতুন প্রেম আসতে পারে, আবার ঋণ শোধ হবে, স্বাস্থ্যে উন্নতি, রোগ রোগ থেকে মুক্তি, শত্রু থেকে মুক্তি। তাহলে মঙ্গলবার দিনটা অতীব শুভ দিন। তাহলে এই জন্যই বলেছিলাম প্রথম থেকে যে কন্যা রাশির জন্য এই সপ্তাহটা অতীব শুভ একটা সপ্তাহ, তাই ভালো সপ্তাহ। তাহলে রবি, সোম, মঙ্গলবার এই তিনটে দিনই আমরা ভালো যাচ্ছে দেখতে পেলাম। পরের দিন চলে যাব তেরো আগস্ট বুধবার। সেদিনটা চন্দ্র থাকবে মীন রাশিতে, আমাদের সপ্তম ভাবে শনির সঙ্গে থাকবে। শনি চন্দ্র একসঙ্গে থেকে বিষ দোষ তৈরি করবে। তাহলে বিষ দোষ মানে হলো যে মানে চন্দ্র অশুদ্ধ হচ্ছে, চন্দ্র অশুদ্ধ হলে মন অশুদ্ধ হবে, মন অকারণে ভারাক্রান্ত হবে। আমি বলবো মনের কথা পাত্তা না দিয়ে নিজের কাজে মন দাও। সপ্তম ভাবে চন্দ্র এবং শনি থাকলে কি হবে না, ওই সপ্তম ভাবটা অ্যাক্টিভেট হচ্ছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যে ভালো প্রভাব পড়বে, ব্যবসা বা চাকরি এই সমস্ত জায়গায় ভালো প্রভাব পড়বে, সেটা গিয়ে ইনকামকে হিট করবে, ইনকাম ভালো হবে এবং তা থেকে সঞ্চয় ভালো হবে এবং শরীর মন ভালো থাকবে। তাহলে কি হবে, সেদিনটা যেহেতু আমাদের দেবগুরু এবং শনির দিন, তাহলে শরীর মনকে ভালো, শরীর আমাদের শরীর যেমন তেমন মনটা না প্রথম দিকটা মানে দিনের প্রথম দিকটা তেরোই আগস্টের বারো আগস্টের দিনটা বলবো যে দিনের প্রথম দিকটা একটু মনটা আনচান আনচান করবে, তবে মনটাকে ওই জন্য আমি কন্ট্রোল করতে বলবো। যে চিন্তা বা দুশ্চিন্তাগুলো মনের মধ্যে আসবে তার কোনো ভিত্তি নেই, যে ভিত্তিটা আছে তা কিন্তু মামুলি। অর্থাৎ আমরা যদি চিন্তা করেও যদি আমরা এ করতে না পারি, তার হাল করতে বা সমাধান করতে না পারি, তাহলে সেটাকে দুশ্চিন্তা বলা হয়। তা সেই না করাটাই ভালো, সেটা না করাটাই ভালো। তাহলে সেটা না করে কাজ করব। কাজ করব কি, ওই যে বললাম চাকরি ও ব্যবসা যাই আমার উপার্জন হোক না কেন সেটাকে মন দিয়ে করব, তাহলে আয় বাড়াতে পারবো। সেদিনটা চন্দ্র মানে আমাদের একাদশ পতির দিনটা থাকবে, ভালো একটা সময় থাকবে, তাহলে ভালো উপায় আছে আয় করার।
পরের দিন চলে যাব তেরো আগস্ট, সেদিনটা বুধবার। সেদিনটা আমাদের হলো যে আমাদের দিনের প্রথম দিকটা শনির, তারপরের দিকটা বুধের, মানে রেবতী নক্ষত্রে থাকবে চন্দ্র, তাহলে বুধ কন্ট্রোল করবে। তাহলে বুধ আমাদের লগ্নপতি রাশিপতি, তাহলে আমাদের কি হবে, দিনটা ভালো যাবে। আর শনি আমাদের খুব একটা মানে নিরপেক্ষ গ্রহ হওয়ার দরুন আমাদের সন্তান ভালো থাকবে, শিক্ষা ও প্রেমে ভালো উন্নতি হবে, আমরা শিক্ষা লাভ করতে পারবো। উচ্চ শিক্ষার জন্য যারা চাইছো বিদেশ যাবে বা ভালো ফল করবে তাদের জন্য ভালো ফল, কম্পিটিশন পরীক্ষা যারা দিচ্ছ তাদের জন্য ভালো ফল, মানে স্টুডেন্টদের জন্য ভালো ফল। তাহলে ঋণ শোধ, শত্রু পীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, কম্পিটিশন পরীক্ষায় জয়লাভ, আর ডেলি রুটিন মেনটেন করতে ভালো পারা যাবে, মানে সময়ের কাজ সময়ে শেষ করা যাবে, এবং হচ্ছে যে সন্তানের উন্নতি, এরকম ভালো ঘটনা ঘটবে। এবং তার সঙ্গে যেটা হবে যে কর্মে উন্নতি, কর্মে উন্নতি, কর্মে সাফল্য লাভ, কর্ম থেকে আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি হলেই আমাদের শরীর ও মন চাঙ্গা থাকবে, সেদিনটা ভালো দিন। তাহলে বুধবার দিনটা ভালো দিন। রবি, সোম, মঙ্গল, বুধ, আমরা এই চার দিনকে ভালো পেলাম। বাকি রইলো আর তিনটি দিন, কি সেটাও বলে রাখছি। চোদ্দ আগস্ট বৃহস্পতিবার, চোদ্দ আগস্ট দিনটা চন্দ্র আমাদের থাকবে অষ্টম ভাবে, অষ্টমে চন্দ্র চলে গেল এবং চন্দ্র থাকবে মেষ রাশিতে অষ্টম ভাবে, অশ্বিনী নক্ষত্রে কেতুর নক্ষত্র, কেতু দিনটা কন্ট্রোল করবে। কেতু আমাদের আছে দ্বাদশ ভাবে এখন বর্তমানে। তাহলে আমাদের বৃহস্পতিবার দিনটা বলবো যে যেহেতু দিনের প্রথম দিকটা আমাদের বুধের নক্ষত্র, মানে বুধ কন্ট্রোল করবে, মানে দেড়টার পর থেকে কেতুর আন্ডারে চলে যাবে। তো বুধ মানে প্রথম দিকটা আমরা বৃহস্পতিবার দিনটা যেহেতু বুধের থাকবে না, সেই দিনটা প্রথম যা করার করে নেবো, দিনের প্রথম দিকেই আমরা যা করার করে নেবো, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, যা কিছু পড়াশোনা হতে পারে, পরিবারের জন্য যা কিছু কাজ করার থাকতে পারে বা দায়িত্ব পালন করা হতে পারে, সেই সমস্ত কাজগুলো আমরা বেশ মন দিয়ে করে নেব। তাহলে আর দিনের শেষে গিয়ে আর বেগ পেতে হবে না। কেতু খুব একটা ভালো গ্রহ নয় কন্যার জন্য, তাই কেতু সেই সময় হয়তো মানে কাজে বাধা দিতে পারে, মনে সংযোগ মানে মনোসংযোগ যেটা হবে আমরা কনসেন্ট্রেশন, সেটাতে ব্রেক করতে পারে। তাহলে এরকম ঘটনাগুলো যাতে না ঘটে, তাহলে দিনের প্রথম দিকে আমরা যা করার করে নেব। বুধের নক্ষত্র থাকাকালীন ওই সময় আমরা কাজকর্ম করে নিলাম, বেশ ভালো ফলটা, রেজাল্ট যেটা পাওয়ার, গুড এফেক্ট যেটা পাওয়ার, সেটা আমরা দিনের শেষে গিয়ে পাবো, অটোমেটিক পাবো। তাহলে দিনটা বেশ ভালো মন্দ মিশিয়ে ভালোর দিকটা বেশি হবে এটা বলতে পারি, এবং দিনটা ভালোই তাহলে বলা যায়। বৃহস্পতিবার দিনটা লক্ষ্মীবার, লক্ষ্মীবারে লক্ষ্মীমন্ত দিন হবে। চলে যাব শুক্রবারের দিন পনেরো আগস্ট, সেদিনটা চন্দ্র থাকবে দিনের প্রথম দিকটা কেতু নক্ষত্র অশ্বিনীতে, তারপরে চলে যাবে দেড়টার পর থেকে শুক্রের নক্ষত্র ভরণীতে। তাহলে কেতু আর শুক্র দুজনেই কন্ট্রোল করবে। কেতুকে নিয়ে ভয়, শুক্রকে নিয়ে কোনো ভয় নাই। শুক্র আমাদের মিত্র গ্রহ, শুক্র আমাদের আমাদের নবমপতি, ভাগ্যপতি, ভাগ্যভাবে শুভ প্রভাব দেবে। তাহলে সকালবেলাটা কি করব? সকালবেলাটা যদি কাজ করতে যাওয়া হয়, এমনিতেই আমার মনে হয় সেদিনটা বেশিরভাগ মানুষজনের ক্ষেত্রে কাজকর্ম সেদিন থাকবে না। ছুটির দিন পনেরো আগস্ট, পবিত্র দিন, গর্বের দিন, আনন্দের দিন, আনন্দ করে কাটিয়ে দাও, দারুণ একটা দিন। হ্যাঁ, আমাদের ভারত মাতার দিন, ভারত মাতার স্মরণ করে তার মানে তার জন্য পতাকা উত্তোলন, ভজন কীর্তন যা করার যা করে আমরা আনন্দ করে কাটাবো, গর্ব করে কাটাবো, স্মরণ করে কাটাবো দিনের প্রথম দিকটা। এবং সেটা এই সমস্ত অনুভূতিগুলো কেতু দিতে পারে, তাই কেতুই যেহেতু তখন কেতুর প্রভাব থাকবে, তাই আমরা পুরো দেশবাসী সেদিনে ওই প্রথম দিকটা আমরা আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ হব, দেশাত্মবোধক ভাবনায় উদ্বুদ্ধ হয়ে আমরা ভারত মাতার স্মরণ করব। তারপরে দিনের শেষের দিকটা যেহেতু শুক্র কন্ট্রোল করবে, তাই আবার আনন্দ থাকবে, একটা মনের মধ্যে আনন্দ পুলক থাকবে এবং এই আনন্দের সময়টা যে যার মতো করে আনন্দ করে কাটিয়ে দিতে পারবে, তার সুযোগটা থাকবে। তাই বলতে পারি পনেরো আগস্ট দিনটা ভালো দিন, অতীব শুভ দিন কন্যার জন্য। পরের দিনে চলে যাব ষোলো আগস্ট, ওই দিন হচ্ছে শনিবার। তাহলে ষোলো আগস্টের দিনটা চন্দ্র থাকবে বৃষ রাশিতে, যা আমাদের ভাগ্যভাবে। তাহলে ভাগ্যভাব ভালো হবে, শুভ প্রভাব পড়বে, ভাগ্যভাবে শুভ প্রভাব। তাহলে চন্দ্র থাকবে দিনের প্রথম দিকটা শুক্রের নক্ষত্রে, তারপরে আবার চলে যাবে রবির নক্ষত্র কৃত্তিকা। যে গ্রহ দুটো আমাদের মানে থাকবে, মানে চন্দ্র যে গ্রহ মানে নক্ষত্র দুটোতে অবস্থান করবে না, সেই নক্ষত্র দুটোর যে গ্রহপতি, সেই গ্রহপতিরা আমাদের মিত্র। শুক্র আমাদের নবমপতি, ভাগ্যপতি, তাই ভাগ্যভাবে দিনের প্রথম দিকটা শুভ প্রভাব ফেলবে। অর্থাৎ কর্মস্থানে উন্নতি, ব্যবসা চাকরি যা কিছু করি না কেন সেখানে আমরা উন্নতির একটা মানে ছাপ দেখতে পাবো, উন্নতির সম্ভাবনা থাকবে, কাজে বাধা দূর হবে। হুম তো শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। আচ্ছা, তারপরে যেটা হলো যে সঞ্চয় ভালো হবে, আয় ভালো হবে সেদিনটা হুম ভালো। আর রবির যেহেতু দিন, তাহলে কি বলবো, মানে দিনের শেষ দিকটা রবির, তাহলে রবি আমাদের এখন আছে আয় ভাবে, মানে একাদশ ভাবে আছে, রবি আয় দেবে, তাও আয় বাড়াবে, ডেফিনেটলি বাড়াবে। তো এমনিতেই একাদশ ভাবে আমাদের এখন রবি বুধ একসঙ্গে যোগ করেছেন, রাজযোগ তৈরি করেছেন, ওই রাজযোগের ফলও আমরা সেদিনে পাবো শনিবার বেলা দেড়টার পর থেকে। তাহলে আমরা ভালো সুযোগ পাবো কি করার, আগামী দিনে কি করে আরও আয় বৃদ্ধি করতে হয়, কি করে কর্মস্থলকে বা কর্মের যে প্রোফাইল সেটাকে আরও ভালো করতে হয়, যোগাযোগ বৃদ্ধি করতে হয়, ইনভেস্ট করে আয় এবং সম্পদ বাড়াতে হয়, এই সমস্ত কিছুর একটা আভাস পাবো। অবশ্যই যারা চেষ্টা করবে তারাই পাবে, আর না হলে যারা চেষ্টা করবে না তারা তো পাবেই না, এটা হলো ব্যাপার। হুম তো চেষ্টা করলে, গ্রো করতে চাইলে এই সপ্তাহটা গ্রো করার একটা সম্ভাবনা ও সুযোগ দুটোই আছে। তো কন্যার জন্য ভালো একটা সপ্তাহ, অতীব শুভ সপ্তাহ। দশ থেকে ষোলো আগস্টের এই যে সপ্তাহটা কন্যা রাশির জন্য ভালো কিছু ঘটার সপ্তাহ এবং সুযোগ আছে, সময় আছে, সময় এসেছে। এবার বাকিটা তোমাদের উপরে ডিপেন্ড করবে যে কতটা ভালো নিজের পক্ষে লাগবে আর কতটা ভালো লাগবে না। ঠিক আছে, পুরুষ পুরুষার্থ করলে এই সপ্তাহটা সুযোগ আছে আমাদের উন্নতি করার, আর যদি না করা যায় তো কিছুই হবে না, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো যাই হোক, আমি বলবো যে এই সপ্তাহটা যেহেতু ভালো সপ্তাহ, আনন্দ করে কাটাও আর ভালো থাকো। দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।